রাজ্য জুড়ে দুর্যোগের কালো মেঘ, kalbaisakhi র সম্ভাবনা রয়েছে বিভিন্ন জেলায়, জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। হাওয়া অফিস জানাচ্ছে, নিম্নচাপের একটি নিম্নচাপ অক্ষরেখা Sikkim থেকে উত্তর ওড়িশা পর্যন্ত বিস্তৃত, যেটি বাংলা এবং ঝাড়খণ্ডের উপর দিয়ে গেছে। পূর্ব মধ্যপ্রদেশ থেকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ পর্যন্ত আরও একটি নিম্নচাপ অক্ষরেখা, যেটি ছত্তিশগড় ও ঝাড়খণ্ডের উপর দিয়ে এসেছে। এর জেরে দুর্যোগের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি পূর্ব মধ্যপ্রদেশ থেকে কর্ণাটক পর্যন্ত আরও একটি নিম্নচাপ বিস্তৃত রয়েছে। রাজস্থান থেকে তামিলনাড়ু পর্যন্ত একটি অক্ষরেখা রয়েছে, যেটি বিদর্ভ, তেলেঙ্গানা, রয়্যাল সীমার ওপর দিয়ে গেছে। ঘূর্ণাবর্ত রয়েছে আসাম, মধ্যপ্রদেশ এবং রাজস্থানের উপর। রবিবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিভিন্ন জেলায়। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি ও দমকা ঝোড়ো হাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। রয়েছে কিছু জেলায় kalbaisakhi র আশঙ্কা। উত্তরবঙ্গে বৃহস্পতিবার ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। মূলত দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই। তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম ও পশ্চিম বর্ধমান জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঝড়ের পরিমাণ একটু বেশি হবে, পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় kalbaisakhi র মতো পরিস্থিতির সম্ভাবনা রয়েছে। চার জেলায় kalbaisakhi র মতো পরিস্থিতির সম্ভাবনা রয়েছে পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং দক্ষিণ চব্বিশ পরগনাতে। বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সঙ্গে ষাট কিলোমিটার পর্যন্ত প্রতি ঘন্টায় গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। শনিবারেও বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া জেলাতে। এরপরেও বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গে, তবে তার প্রভাব অনেকটা কমবে। রবিবারে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়াতে হালকা ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী কয়েকদিনে তাপমাত্রা খুব একটা বড়সড় পরিবর্তন নেই বলেই জানাচ্ছে হাওয়া অফিস। ঝড় বৃষ্টি হলে তাপমাত্রা সামান্য কমবে আর রোদ উঠলে তাপমাত্রা বাড়বে। সোমবার আংশিক মেঘলা আকাশ, আবহাওয়ার পরিবর্তন। মঙ্গলবার থেকে পরিষ্কার আকাশ, তাপমাত্রা তখন কিন্তু হু হু করে বাড়তে শুরু করবে। যদি কলকাতার কথা বলি তাহলে আংশিক মেঘলা আকাশ থাকবে, বাতাসের জলীয় বাষ্প বেশি থাকায় কিছুটা অস্বস্তি বাড়বে। বিকেলে বা রাতের দিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে তাপমাত্রার বড়সড় পরিবর্তন নেই। এবার আসি উত্তরবঙ্গের কথায়। উত্তরবঙ্গের সব জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঝড় বৃষ্টির পরিমাণ একটু বাড়বে। দার্জিলিং থেকে মালদা পর্যন্ত সব জেলাতেই বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। শনিবার থেকে ঝড় বৃষ্টির পরিমাণ কমবে উত্তরবঙ্গের জেলাগুলিতে। উপরের দিকে তিন জেলা এবং মালদা মোট চার জেলাতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবারে উপরের দিকের পাঁচ জেলায় হালকা থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সঙ্গে ঝড়ের গতিবেগ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় হতে পারে। তবে আগামী সপ্তাহের শুরু থেকে তাপমাত্রা বাড়বে উত্তরবঙ্গের জেলাগুলিতেও। আবহাওয়াবিদ সৌরীশ বন্দ্যোপাধ্যায় কি বলেছেন শোনাব আপনাদের।
বর্তমানে একটা নিম্নচাপ অক্ষরেখা রয়েছে মধ্যপ্রদেশ থেকে আসাম পর্যন্ত, যেটা আমাদের ঝাড়খণ্ড দক্ষিণবঙ্গের ওপর দিয়ে বিস্তৃত হয়েছে। সেই সাথে বঙ্গোপসাগর থেকে জলীয়বাষ্পের প্রবেশ যথেষ্ট বেশি আছে, ফলে দক্ষিণবঙ্গের জন্য ইন্টেন্স থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটির সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা, মাঝারি ধরনের বৃষ্টি প্রধানত, দমকা হাওয়া কোথাও কোথাও পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টায় থাকার সম্ভাবনা রয়েছে। প্রভাব দক্ষিণবঙ্গের সব জেলাতেই থাকার সম্ভাবনা থাকছে সতেরো এবং আঠেরো তারিখ। এই পিরিয়ডটায় ইন্টেন্সিটি যথেষ্ট বেশি থাকার সম্ভাবনা থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি। তারপর উনিশ কুড়ি তারিখ কিছুটা কমবে, তবে বিক্ষিপ্ত বৃষ্টি উনিশ কুড়ি তারিখেও কন্টিনিউ হবে। একুশ তারিখ থেকেই বৃষ্টিটা অনেকটাই কমে যাবে। মেনলি একুশ তারিখে পশ্চিমের জেলাগুলো দু এক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে, অন্যান্য জেলাগুলোয় একুশ তারিখ থেকে বৃষ্টি কমে যাবে বা বন্ধ হয়ে যাবে। তারপর তাপমাত্রা দক্ষিণবঙ্গে কিছুটা আবার বাড়বে। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য সতেরো এবং আঠেরো তারিখ থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটির সম্ভাবনা থাকছে। হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত, বজ্রবিদ্যুতের সম্ভাবনা, সাথে দমকা হাওয়া প্রায় পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় থাকার সম্ভাবনা থাকছে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য। দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে আঠেরো তারিখে, মেনলি হুগলি, পূর্ব বর্ধমান, পূর্ব এই পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলোয় দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের জন্য সতেরো তারিখে মালদা সংলগ্ন দক্ষিণ দিনাজপুর এই জেলাগুলো দমকা হাওয়া পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টায়, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। অন্যান্য জেলাগুলো চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় দমকা হাওয়া সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে, মেনলি জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলো সতেরো তারিখ। পরবর্তী তিন চার দিন উত্তরবঙ্গে বৃষ্টিপাত কন্টিনিউ হবে, দমকা হাওয়া চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় দু এক জায়গায় এবং হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি উত্তরবঙ্গে পরবর্তী তিন চার দিন কন্টিনিউ করবে। প্রভাব বেশি থাকবে উত্তরবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাতের পরিমাণ ওয়াইজ মেনলি উত্তরের জেলাগুলোতে। মৎস্যজীবীদের জন্য সতর্কতা রয়েছে। আঠেরো তারিখে মৎস্যজীবীদের জন্য উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে যেতে নিষেধ করা হয়েছে দমকা হাওয়া থাকার কারণে। ওয়ার্নিং বলতে যেটা বলা হলো, বজ্রবিদ্যুতের ইন্টেন্সিটি অর্থাৎ তীব্রতা বেশি থাকার সম্ভাবনা রয়েছে, ইন্টেন্স লাইটনিং বজ্রপাতের সম্ভাবনা থাকছে, দমকা হাওয়া থাকার সম্ভাবনা রয়েছে কোথাও কোথাও পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টায় বা আরও বেশি কোথাও কোথাও। আর বৃষ্টিপাত মেনলি মাঝারি ধরনের, দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সতেরো তারিখে মেনলি জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, আঠেরো তারিখে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলো দু এক জায়গায়। অর্থাৎ এই ইন্টেন্স এপিসোডটা সতেরো এবং আঠেরো তারিখে বেশি থাকার সম্ভাবনা রয়েছে, তীব্রতা বেশি থাকার সম্ভাবনা রয়েছে।
কলকাতার ক্ষেত্রেও প্রভাব বেশি থাকার সম্ভাবনা সতেরো এবং আঠেরো তারিখ দুদিনই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত, দমকা হাওয়া প্রায় পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় থাকার সম্ভাবনা।
সতর্কবার্তা কোনো কলকাতার ক্ষেত্রে?
হ্যাঁ, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত কলকাতার ক্ষেত্রেও এই ধরনের এই উইন্ড যেটা বলা হলো দমকা হাওয়া বা বজ্রবিদ্যুতের সতর্কতা থাকছে কলকাতার ক্ষেত্রেও মেনলি সতেরো এবং আঠেরো তারিখ। তারপর কিছুটা কমবে কলকাতার ক্ষেত্রে বা পার্শ্ববর্তী আমাদের দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলোতেও উনিশ থেকে কুড়ি কিছুটা কমবে, তবে বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকবে।
রাজ্য জুড়ে দুর্যোগের কালো মেঘ, kalbaisakhi র সম্ভাবনা রয়েছে বিভিন্ন জেলায়, জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। হাওয়া অফিস জানাচ্ছে, নিম্নচাপের একটি নিম্নচাপ অক্ষরেখা Sikkim থেকে উত্তর ওড়িশা পর্যন্ত বিস্তৃত, যেটি বাংলা এবং ঝাড়খণ্ডের উপর দিয়ে গেছে। পূর্ব মধ্যপ্রদেশ থেকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে পর্যন্ত আরও একটি নিম্নচাপ অক্ষরেখা যেটি ছত্তিশগড় ও ঝাড়খণ্ডের উপর দিয়ে গেছে, তার ফলেই এই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বিভিন্ন জায়গায় সতর্কতা জারি করা হয়েছে। রবিবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি ও দমকা ঝোড়ো হাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। রয়েছে কিছু জেলায় kalbaisakhi র আশঙ্কা। উত্তরবঙ্গে বৃহস্পতিবার ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। মূলত দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই। অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিংয়ে। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।